জয়গুরু। আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা, যেটা দুইশো এক গম্বুজ মসজিদ। এখানে দুই হাজার বিশ সালে এটা মসজিদটা নির্বাচন নির্মাণ নির্মিত হয়েছে। এটা অত্যন্ত সুন্দর একটা মসজিদ। আমরা ভিতরে এবং বাইরে বিভিন্ন জায়গা পরিদর্শন করে দেখলাম। এখানে অত্যন্ত কারুকার্য খচিত সুন্দর ইনস্ট্রুমেন্ট দিয়ে পরিবেশটা অত্যন্ত সুন্দর তৈরি হয়েছে। তো আমি এই পরিসরে একটা কথা বলতে চাচ্ছি, মসজিদ শব্দের অর্থ হচ্ছে সেজদা স্থান। তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সেজদা দিতে নির্দেশ করে সেটা হচ্ছে সেজদা স্থান। তো আমি কোরআন গবেষণা করে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা আসাদের বাহাত্তর নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত এবং সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে বলছে ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। তো এই আয়াত দিয়ে প্রমাণ হয়তো হয় আল্লাহ পাক যখন এই সেজদার নির্দেশ করছে তাহলে এই সেজদাটা বৈধ সেজদা। আর যেখানে আল্লাহ পাক সেজদা দিতে নির্দেশ করছে সেই জায়গাটাও নিশ্চয়ই বৈধ, সেজদা স্থান হিসাবে সেটা বৈধ স্থান। আর যদি সেজদা স্থান হিসাবে সেটা বৈধ হয় আর সেজদাটা যদি বৈধ হয় তাহলে যে চেহারা সেজদা দিচ্ছে এটা সেজদা গ্রহণের জন্য যোগ্য এবং বৈধ। যে চেহারার পরে সেজদা দিতে বলা হচ্ছে সেই চেহারাটা নিশ্চয়ই সেজদা গ্রহণযোগ্য, বৈধ সেজদা গ্রহণযোগ্য। সেটা বৈধ সেজদা, সেজদা গ্রহণের জন্য সেটা অ্যাপ্রোপ্রিয়েট, যোগ্য, তাই তো কথাটা। তো যেখানে বলা হয়েছে সকল সেজদার মালিক আল্লাহ, সূরা জিনের আঠারো নম্বর আয়াত, তো তাহলে যে চেহারায় সেজদা দিতে নির্দেশ করে সেই চেহারাটা নিশ্চয়ই আল্লাহরই চেহারা।
আল্লাহ
যদি আল্লাহর চেহারা না হয়ে অন্য কোনো চেহারায় সেজদা দেওয়ার নির্দেশ আল্লাহ করতো তাহলে পারে দুইটা সমস্যা হইতো। একটা সমস্যা হইতো সেজদা অবৈধ হয়ে যেত, কিংবা যে চেহারায় সেজদা দিচ্ছে সেই চেহারা যদি আল্লাহ নয় অন্য চেহারা হইতো তাহলে সেজদার মালিক দুইজন হয়ে যেত। আদম একটা সেজদার মালিক হইতো, আল্লাহ সেজদার মালিক হইতো।
জি
যেহেতু আল্লাহর মাসজিদুল্লাহ সমস্ত সেজদার মালিক আল্লাহ, এই যুক্তিতে আদম সেজদাই আদমকে যখন সেজদা দিতে ওইখানে সেজদা নির্দেশ করেছে, এটাই প্রমাণিত হয় যে আল্লাহ পাকের নিজ স্রোতেই মানুষ তৈরি। এই সেজদার থেকে যারা বিরত থাকছে তারা কাফের হয়ে যাচ্ছে। যেমন সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে বলছে ইবলিস সেজদা না করে কাফের হয়েছে। তো আমরা কোরআন গবেষণা করে দেখলাম এই আদম সেজদা না করলে মানুষ তোমরা কাফের হবা না, এই মর্মে তো কোরআনে কোনো আয়াত নেই গো মাসুম। ভালো করে চিন্তা করো, you understand, you better understand.
জয় গুরু। জি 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 হ্যাঁ হ্যাঁ Yes
ইবলিস আদমকে সেজদা না করে কাফের হয়ে গেল, এটার আয়াত আসছে সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত।
চৌত্রিশ নম্বর।
এখন যদি কোরআনের ভিতরে কোনো একটা আয়াতে বলতো যে ইবলিস আদম কাবায় সেজদা না করে কাফের হয়েছে, হে মানুষ তোমরা আদম কাবায় সেজদা না করলে কাফের হবা না, এরকম আয়াত তো থাকা লাগবে, তা যখন নেই তাহলে এই সেজদা না করলে কাফের হওয়ার আশঙ্কা থেকে যায়।
হ্যাঁ জি জি জি
এই জন্য আমাদেরকে এই সেজদা করেই কাফের হওয়ার আশঙ্কা থেকে আশঙ্কা মুক্ত হতে হবে, যেন আমি কাফের না হই।
না
আর আরেকটা আয়াতে বলছে সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে যে বলছে যে সাবধান, তোমরা সেজদার ব্যাপারে ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াক্তারিবু, ওই জায়গায় সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। যদি ওখানে সাবধান করে দিত যে ওই জায়গায় সেজদা করলে তোমার শিরক হবে, তাহলে ইবলিসের ইবলিসের জায়গায় সেজদা করে না, সে জায়গায় তোমরা যদি আবার সেজদা করো তাহলে শিরক হবে, এমনটা তো বলে না। বরং ওখানে সেজদা করলে আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে, আর ওখানে সেজদা না করলে ইবলিস লানত প্রাপ্ত হয়েছে। তাহলে যে জায়গায় সেজদা করলে ইবলিস লানত প্রাপ্ত হয়েছে সেই জায়গায় সেজদার নির্দেশ দিয়েই প্রমাণ করে এই সেজদাটা হ্যাঁ বৈধ ছিল, এবং সেই আল্লাহ পাক যখন নির্দেশ করছে ওই সেজদা বৈধ, জায়গা বৈধ, আল্লাহ চেহারা ওই আল্লাহ ছাড়া সেজদা হারাম, তাহলে ওই চেহারাটাই হচ্ছে স্বয়ং আল্লাহ পাকের পরিচয় বহন করে ওই চেহারা। এই জন্য আদম চেহারা হচ্ছে আল্লাহর নিজ সুরতে তৈরি, সেখান থেকে যত আদম চেহারা চলে আসছে বনি আদমের চেহারা সব আল্লাহ পাকের চেহারা, এটা হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপ। এই জন্য আল্লাহ পাকের ঠিকানা নির্ধারণ করার জন্য আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুল। আদম কাবায় সেজদাকারী সম্যক গুরু রসুল কেন? কারণ ওখানে গেলে শয়তান যেতে পারছে না, ওই স্রোত শয়তান ধরতে পারছে না, ওইটা আল্লাহর ঠিকানা। আর যারা যারা আদম কাবায় সেজদা করেনি তাদের স্রোত সব শয়তানের ঠিকানা, সেখানে শয়তানও আছে আল্লাহ আছে। এই জন্য আমাদের আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই স্রোতে সেজদা ভক্তি করলে আল্লাহ পাকের দর্শন লাভ হবে, ওইটাই আল্লাহ পাকের ঠিকানা, ওইটাই প্রকৃত মসজিদ। ওই মসজিদে সালাত আদায় করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একশো সাত নম্বর একশো আট নম্বর আয়াতে বলছে, হে রসুল, হ্যাঁ আওয়ালে মসজিদে তুমি যাও সেজদার জন্য। আওয়ালে মসজিদ মানে আদি অবস্থা থেকে যে আদম স্রোতে যে মসজিদ, আদম চেহারায় যে মসজিদ, আদম হচ্ছে আদম হচ্ছে সেজদার ঠিকানা, ওইটি হচ্ছে মসজিদ। ওই মসজিদে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একশো সাত একশো আট নম্বর আয়াতের নির্দেশনা দিয়েছে। তো আমরা আদম সেজদার থেকে যারা এখনও বিরত আছি, যেমন বর্তমানে বাংলাদেশের জামাত ইসলামরা আদম কাবায় সেজদার বিরোধী দল, এরা কাফের। ইবলিস যদি আদম সেজদা না করে কাফের হয়, তাহলে বর্তমান জামাত ইসলামরা আদম কাবায় সেজদা না করে এরাও সেই কাফের। বর্তমান তাবলিগরা আদম সেজদা বিরোধী, এরাও কাফের। যারা যারা আছে, আমি এক কথায় বলতে গেলে বা পাঁচ ওয়াক্ত জুমা জুমার ধারে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা যত রকমের রিজিতের অনুসারে কা আদম কাবায় সেজদার বিরোধী লোক আছে সব কাফের। এই কাফেররা যে সমস্ত মসজিদে সালাত আদায় করছে এদের অনুসরণ না করে আদম কাবায় সেজদার মাধ্যমে মুমিনত্ব হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি।